সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন দুপুরবেলা তো রান্না বান্না করব, তার জন্য একটু নিচে আসলাম সবজি নিতে। তো সবজির মধ্যে প্রথমে দেখুন হচ্ছে পুরকল গাছে পুরকল ধরছে নাকি। তো যদি ধরে তো একটা প্রথমে একটা গাছ থেকে নিয়ে যাব, মনে হয় ধরে নেই, তারপরে দেখতে এলাম, কারণ গাছটা তো অনেক দিনের কিন্তু পুরকল ধরতেছে না। তো কিসের জন্য সেটা তো জানি না, কিন্তু ভাবলাম যে দেখে যাই। মনে মনে আশা করছিলাম যে ধরে নেই, সে আশা করে আইছি। তা আশাটা মনে হয় ঠিকই হইল, সত্যি ধরে নেই। এই যে বুঝলাম না, এত বড় গাছ কিন্তু পুরকল নেই। কি আর করার, আইছি ঘুরে যাম, ওই পাশ থেকে যেটা লাইট ডুগা নিয়ে যাম। আর আজকে হচ্ছে রান্না করুম নিরামিষ সবজি আর পুঁই শাকের পাতা, ওই শাকগুলা শাক ভাজি করুম। দেখেন কীরকম অন্ধকার করছে আকাশ, মনে হয় মেঘলা, মনে হয় না মান যা বলুম, আকাশটা মেঘলা করছে, মনে হয় বৃষ্টি নামবো। কি সুন্দর শাক হয়েছে পাট শাকগুলা। তো ওই পাশ থেকে নাইট ডুগা নিয়ে যাই, তাও বেশি নেয় মনে হয়। আমাকে ওই গাছের এগুলো তো মরে গেছে গা, গাছ কেটে ফেলাইছে বাবা ওই দিন। তো যাই দেখি পাই নাকি। যে কাকি দিক থেকে নেই, দিয়ে একটা আছে যে কাকি কইগুলো আর কি বেশি ভালো না। নে বৃষ্টি নেমে পড়ছে, ওই উপর থেকে বৃষ্টি পড়বে যে আপনিতে থেকে। আমাকে হঠাৎ করে বৃষ্টি এলাম তো চমক ভয় পেয়ে গেছি গে। নাই ঢুকে কি পাম মনে হয়তো না। এই যে কাকি ওই জায়গায় দু একটা ডুগা আছে, তো ওইদিকে যাই দেখি পাই নাকি। আর এই যে এখানে কিন্তু শাকগুলো সুন্দর হয়েছে। আর আমি তো প্রায় এখান থেকে শাক তুলে নেই, এই যে জায়গা থেকে শাকের মাথা নেই, আর শাক নেওয়া হয়। এই যে কুমড়া গাছ এদিকে এসে সরিয়ে রয়েছে, তাহলে একটা কুমড়ো ধর ডুগা পাবো না, যাইতে হইব, বৃষ্টি নাম বানছে।
ও অনেক জোরে বৃষ্টি নামছে, তো শব্দ শোনা যাচ্ছে, তো তাড়াতাড়ি বাড়িতে যাই। তো আইছিলাম একটু নিচে সবজি নেওয়ার জন্য, সবজি তো পাইলাম না। বৃষ্টি বৃষ্টি আহে, এই হ্যাঁ না মানে হ্যাঁ পড়লো বৃষ্টি। কি জানি এই উপরে আপনি তো কাপড় বানছে না কি আন্দার তো করছে পুরো আকাশে, যে চাপ দিছে পুরো আগে। ই করবার আসছিলাম না, এক দোকানে বেড়াছিলাম, তাতে আমার গাছ মাছ কাইটা হালাইছে, মইরা গেছে গা। তাই না দুটো দোকান নিয়ে যাই।
একটা পাইছো তাই ভালো না মা।
হুম, একটা তো ভালো না, কে জানি শক্ত ওরে দুটো বাঙ্গন যায় না। তো এই যে বৃষ্টি কিন্তু আইসা পড়ছে, কোন থেকে পড়ে তাও তো বুঝি না, উপর থেকে পড়বানছে। তো গাছের মধ্যে যে পাতা ফোটার শব্দটা হয়তো বোঝা যাবে না, টুপ টুপ করে পড়বানছে। এ ভালো বৃষ্টি পড়ে এই যে উপর থেকে, ওই যে একটু একটু দেখা যায়। মামুনি দৌড়া রে ভিজা গেলা। তো বাড়িতে যাই, দৌড় দাও দৌড় দাও মামুনি, দিদি আইসা পড়বো, ওই যে গাছ এনে দাঁড়া তলে। তো ওই যে বৃষ্টি পড়বানছে, আর আমি হচ্ছে যে আম গাছ নিম গাছ যাই বললেন দুইটাই আছে এখানে। তো সেই গাছের নিচে আর কি দাঁড়াইছি, ভালো জোরে বৃষ্টি নামছে। আর ওই যে দূরে দেখেন গরু ছুইটা যাবানছে দৌড়ে বৃষ্টি পড়াতে, জোরেও নামছে বৃষ্টি।
মা ভিজতাছি না আমরা, ভিজতাছি না
আমরা গাছের নিচে দাঁড়াইছি, হ্যাঁ আমরা বীজ বানাই নাই, গাছের নিচে দাঁড়াইছি তাইতে। তো বৃষ্টি কিন্তু অনেক জোরে নামছে,
মা। দেখো গরু দৌড়াইতেছে বৃষ্টির কারণে।
বৃষ্টি দেখে দৌড়ে যাবেন থেকে ঘুরতে
ওরা আমরা কি হচ্ছে মানুষ পড়ে উঠে একবারে সোজা খালি বের বাড়ি যাবে।
কনে। আর আমাকে যে গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, ওই জানলার মাথায় দিয়ে উঠে গেছে। এ বৃষ্টি তো আমি ওই গাছের জায়গা থেকে এখন আবার আরেক গাছে দাঁড়াইছি তুই এর জন্য, ওই বৃষ্টিটা একটু থামে নাকি। আমি আবার এই গাছের নিচে দাঁড়াইছি, তারপরে ঘরের দরজাটা দিয়ে যাই, একটু কমছি, আবার আসবো মনে হয় রে। তো এই যে বৃষ্টি হইতেছে, কমছে না, যাবো গা।
অনেকদিন একটু বৃষ্টিও নেই, আবার এত সময় ফোন থেকে এখন যায় না, ভিজে যায় গে। কেমন বৃষ্টিতে কিরকম নইল, এ আহে এই যায়, এ আহে এই যায়। তো এই যে সব রকমের সবজি নিয়ে এসে পড়ছি, আর এটা মামুনের কাইটে দিতেছি, কিছু বসে বসে খাইবো। আনা হয়েছিল, আমি মির্জাপুর গেছিলাম, ওই দিন আনছিলাম, কিন্তু মামুনি বাড়িতে আসলো না দেখে আর করা হয় নাই। আমি একটা খাইছিলাম, আর রয়েছে, তো ভাবলাম যে এখন কাইটে দিই, বসে বসে খাইবো না। আর নিরামিষ সবজির জন্য এই জায়গায় নিচে হচ্ছে ডোগা, তারপরে বেগুন আছে, কাঁচকলা আছে, পটল, গাজর, আলু, সিরানাস, পুঁই শাক দিমু, তো সব সবজি দিমু। মামুনি এটা দেখে যাও, দেখে যাও একটা জিনিস। এটা কি?
কোন
কি কাটি? ড্রাগন ফল।
ড্রাগন কই পেয়া? নমস্কার, thank you,
নমস্কার,
thank you.
thank you.
Dragon আমার অনেক ফেভারিট, বাসায় থাকতে আমি ড্রাগন খাইতাছি।
তো নানান রকমের যে সবজি করলে ভালোই লাগে, তো সেই কারণে নানান রকমের সবজি দিয়ে আর কি এটা সবজিটা করবো। তো ছোটো ছোটো জিনিস লাগে দিয়ে নেই, আর ডোগার এগুলো আর কি পরে দিব।
নিরামিষ সবজিটা একটু পাতা টাতা মিশানো থাকলে আর কি স্বাদ লাগে বেশি, সবুজ সবুজ থাকে। তো অনেকদিন পর আর কি নিরামিষ সবজিটা রান্না করবো আনছি। জিরা, মাসকলের ডাল। হুম হুম রান্না করে দাও রান্না। তো সবজি দিয়ে দেই, ডালটা একটু লাল লাল হয়ে গেছে। তুমি শব্দ শুনে ভয় পাও, তুমি আবার রান্না করে আমার খাইয়ে দিবে। হুম লবণ, কাঁচামরিচ, অল্প একটু হলুদ গুঁড়া, তো সবজিটা আর কি ভালোভাবে করে আর কি একটু ভাজি ভাজি করে নিব, তারপরে এগুলো দিয়ে দিব। তো নিরামিষ সবজিটা আমার কাছে খুব ভালো লাগে, আর বিশেষ করে তো আসলে নামে তো সবজিটা রান্না করলে তো এটা কোনো কথাই নেই। তো সবজিটা ভাজি ভাজি করে নেই। তো সবজিটা নিয়ে ভাজি ভাজি করে নিছি। তো খুব একটা ভাজি করা যাবে না, কারণ নিরামিষ সবজি বেশি ভাজি করলে স্বাদ লাগে না। তো আমি হালকা একটু ভাজি করছি, এখন জল দিয়ে দিই। তো আর একটু ঝোল লাগবো, আর ঝোলটাও আমি খুব একটা দিব না। তো এই যে ঝোল দেওয়া হয়ে গেছে। আর এইটুকু ঝোল দেওয়ার কারণ হইতেছে আলু আছে, তো আলুটা একটু সেদ্ধ হইতে একটু জল লাগবে, সেই কারণে। এই যে আমার তরকারি প্রায় শেষের দিকে মানে হয়ে গেছে, ঝোলে শুকিয়ে গেছে। আর একটু জল এই হইলে জলটা হইলে পরে তারপর আর কি নামিয়ে নিব। তরকারি এই যে নামিয়ে নিছি। তো ওই পাশে তরকারি নামিয়ে নিছি, তরকারি নামে তেল বসিয়ে দিছি। এখন হচ্ছে পুঁই শাকগুলো ভাজি করুন। তো তার জন্য প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিই। তো পেঁয়াজ কাঁচামরিচটি একটু ভাজি ভাজি করে নিয়ে তারপরে শাকগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগবো, কারণ হালকা একটু লাল লাল করবো সে কারণে। তো ভাজি করে নিই পেঁয়াজটা। পেঁয়াজটা যে পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, এখন পাতাগুলো দিয়ে দিই। একটু উল্টিয়ে নিলাম, কারণ হয়তো এখানে তলে থেকে পেঁয়াজটা আবার বেশি পুড়ে যাবে, সেই কারণে। শাকগুলো দিয়ে দিই সবগুলো, লবণ এটা নিয়ে গেলে আর কি কমে যাব। এখন দেখা যাচ্ছে কতগুলো শাক, কিন্তু একটু সময় থাকলে পরে দেখা যাবে যে অল্প একটু হয়ে যাবে। শাক রান্নাও শেষ। আর এখানে দুধ বসিয়ে দিছি, দুধ দিয়ে আম দিয়ে খাওয়ার জন্য। এই পাশে মামনির জন্য আবার ভাত নিছি, মামনি ভাত খাইবো, তো শাক দিয়ে আর ভাত খাই দিয়ে নিয়ে আগে। বিকেলবেলা এই পাশে যে হাসা এসে বসছে, তো এখানে আর কি ঘরে যাইব না, তখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে না তারপরে আবার একটু নিচে যাইব, নিচে থেকে ঘুরে দেয় এসে না তারপরে আর কি ঘরে যাইব, কারণ এখন বাজে হচ্ছে পাঁচটা। এই খা। তো খাওয়া শেষ, ওই যে যাবেন সেখানে সবগুলা। হুস
কি আসে?
হুম খাওয়া শেষ হাসির।
তিন দেখি করেছি।
মালা খামার মালা
এপাশে যে বাবা এসে, হুম তো বাবা আসার সময় দুইটা পুঁই শাক গাছ নিয়ে এসে, যে দুইটা আনছে, ওই যে একটা, ওই যে একটা, অনেক গাছ দুটো জায়গায় কি বুনবো,
ব্যান দিয়ে মালা বানাইছি, দিলে গেছি। আবার ওই যে উপরেও একটা দিলে গেছি,
ওটা থাই করে বড় হয়েছে। দুইটা দুই পদের গাছ হইব, একটা এরকম একটা এরকম, ভালো হইব।
একটা বড় একটা ছোট, ওই যে একটা আরেকটা বলবো।
হ্যাঁ
মেরে এখন তোর শক্ত হয় নাই, এখন তোর পাতলা হয়ে গেছে, শক্ত হয় নাই এখন।
এনে ডেল ছাড়বো বেশি
তাছাড়াও এক খেতে থেকে উঠিয়ে নিয়েছি,
ওই আহার সময় না।
আসার সময় ব্যাগে ফেলে উঠে নিয়েছি।
কি?